হ্যালো স্টুডেন্টস, দেখতেই পাচ্ছ আমার হাতে এখন ক্লাস নাইনের সেকেন্ড সামেটিভ ইভলিউশনের লাইফ সায়েন্সের Suggestion. এটা সম্পূর্ণ তোমরা করে যাও, ভিডিওটা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই দেখো। এর সাথে তোমরা কী পাবে, সমস্ত দু নম্বর এবং তিন নম্বর প্রশ্ন, তার সাথে সাথে ননস্টপ বাহান্নটা এমসিকিউ টাইপের কোশ্চেন নিয়ে হাজির হয়েছি। তাহলে এখান থেকেই তোমরা সমস্ত ধরনের প্রশ্ন পেয়ে যাবে। টোটাল চল্লিশ নম্বরের কোশ্চেন অ্যান্সার সহ পাচ্ছ। তাই Suggestion টা প্রথম থেকে শেষ অবধি কেয়ারফুলি দেখো এবং প্রত্যেকটা কোশ্চেন বাছাই করা কোশ্চেনগুলো তোমরা করে যাও, প্রত্যেকটা কোশ্চেন তোমাদের কাছে কমন আসবেই। চলো এখান থেকে তোমরা হান্ড্রেড পার্সেন্ট কমন পাবেই, এটুকু গ্যারান্টি আমি তোমাদের দিচ্ছি। চলো প্রথমে আমরা বড় কোশ্চেন বা দুই আর তিন নম্বরের কোশ্চেনগুলো দেখে নেব। একের কোশ্চেন দেওয়া আছে সালোক সংশ্লেষ কাকে বলে, খুবই ইম্পর্টেন্ট। সালোক সংশ্লেষের প্রয়োজনীয় উপাদানগুলোর নাম, উৎস এবং সালোক সংশ্লেষের ভূমিকা লেখো। দেখো সালোক সংশ্লেষ থেকে যে কোশ্চেনটা আসতে পারে এটা একটা, অথবা সালোক সংশ্লেষের আলোক দশার বিক্রিয়াগুলি সংক্ষেপে লিখতে বলেছে, অর্থাৎ আলোক দশাটা তোমাদের ভালো করে পড়ে রাখবে। তিন নম্বর কোশ্চেন, সালোক সংশ্লেষের আলোক নিরপেক্ষ দশাগুলি সংক্ষেপে উল্লেখ করে। খেয়াল রাখবে আলোক দশা, অন্ধকার দশা যে কোনো একটা তোমাদের আসছে, তার পাশাপাশি সালোক সংশ্লেষের তাৎপর্যটা পড়ে যাচ্ছ। এরপর দেখো দু নম্বর হিসেবে তোমরা কি করছো এখানে, অতিমাত্রিক বা স্বল্পমাত্রিক উপাদান মৌলিক উপাদানের উদাহরণসহ পার্থক্য দিতে বলেছে, এটা একটা পার্থক্য আসতে পারে। এরপর কোশ্চেন দেখো বাষ্পমোচনের তাৎপর্য উল্লেখ করতে পারছে, এই সেই কোশ্চেনটাকে ঘুরিয়ে তোমাদের কেমনভাবে দিতে পারে, বাষ্পমোচনকে প্রয়োজনীয় ক্ষতিকারক পদ্ধতি বলে কেন। এরপর দেখো যে সংজ্ঞাগুলো তোমাদের করে যেতে হবে সেগুলো হচ্ছে দেখে নাও, ব্যাপন, অভিস্রবণ, অন্তঃঅভিস্রবণ, বহিঃ অভিস্রবণ, এই চারটে সংজ্ঞা ভালো করে করে রাখবে। এরপর দেখো জীবদেহে ব্যাপন ও অভিস্রবণের গুরুত্ব খুবই ইম্পর্টেন্ট। তার পাশাপাশি রসের উৎস্রোত কাকে বলে, এর সাথে যে কোশ্চেনটা দিতে পারে উদ্ভিদ দেহে উৎস্রোত প্রক্রিয়াটি সংক্ষেপে লিখতে বলবে। এরপর দেখো উদ্ভিদ দেহে খাদ্য পরিবহন কীভাবে ঘটে, বারোর কোশ্চেনটা দেখে নাও, মানবদেহের শ্বাসক্রিয়ায় অংশগ্রহণকারী পেশিগুলির নাম ও ভূমিকা, খুব ইম্পর্টেন্ট কোশ্চেন কিন্তু এটা। এরপর দেখো অবাত শ্বসন ও সবাত শ্বসন কাকে বলে, তাহলে এখান থেকে অবাত শ্বসন সবাত শ্বসনের সংজ্ঞাটা ভালো করে করে যাচ্ছ। তার পাশাপাশি সন্ধান কি, এর গুরুত্ব খুবই ইম্পর্টেন্ট। আর দেখো শ্বসন থেকে যেটা করছো গ্লাইকোলাইসিস ও ক্রেবস চক্র কোথায় ঘটে, খুব ইম্পর্টেন্ট। তার পাশাপাশি তাৎপর্য ও তাদের গুরুত্ব, গ্লাইকোলাইসিসকে ইএমপি পথ বলে কেন, এটা দু নম্বরের কোশ্চেন আসতে পারে। যকৃৎ ও অগ্নাশয়ের অবস্থান ও কাজ উল্লেখ করতে বলেছে। এরপর দেখো মানবদেহে কার্বোহাইড্রেট প্রোটিন পরিপাক পদ্ধতি লিখতে পারে, কার্বোহাইড্রেট অথবা প্রোটিন যে কোনো কিন্তু তোমাদের একটা আসছে পরীক্ষায়, এটা পুষ্টি থেকে আসছে। এর পাশাপাশি দেখো সুষম খাদ্য এবং বিএমআরের সংজ্ঞাটা ভালো করে করে যাবে। এরপর কুড়ির কোশ্চেন, মানবদেহে বিপাকজনিত দুটি ত্রুটি, খুব ইম্পর্টেন্ট।
দেখো একুশের কোশ্চেনটা দিয়েছে সিএসএফ এবং সাইনোভিয়াল তরলের অবস্থান ও ভূমিকা, এবিও শ্রেণীবিভাগ কি গুরুত্ব লেখো, খুব ইম্পর্টেন্ট। আর এইচ ফ্যাক্টর কি এর গুরুত্ব। এরপর এবিও অসঙ্গতি ও ক্রস ম্যাচিং, এই দুটোর মধ্যে কিন্তু একটা আসবেই, রক্ততঞ্চন তোমাদের পরীক্ষাতে আসবেই। দেখো পদ্ধতিটা তোমরা সংক্ষেপে করে রাখবে। এর পাশাপাশি মানব হৃৎপিণ্ডের লম্বচ্ছেদের চিহ্নিত চিত্র আর মানব দেহের নেফ্রনের চিহ্নিত চিত্র, যে ছবিগুলো তোমাদের আসছে, এই দুটো ছবি তোমাদের আসবেই কোশ্চেনে, দেখবে দুটো ছবিই আসবে, ঠিক আছে। এখান থেকে তোমরা হৃৎপিণ্ড এবং নেফ্রন যেটা তোমাদের সুবিধা হবে সেটা তোমরা আঁকবে, দুটো ছবিই আসবে, আমি বারবার বলছি। এরপর দেখো উদ্ভিদের রেচন ত্যাগের কৌশলগুলি উদাহরণসহ আলোচনা করতে বলেছে, এটাও ইম্পর্টেন্ট। মানবদেহের অতিরিক্ত রেচন অঙ্গগুলির নাম ও রেচনের তাদের ভূমিকাটা, বিশেষ করে যকৃৎ আর ত্বকটা ভালো করে করে রাখছো। মূত্রসৃষ্টিতে নেফ্রনের ভূমিকা লিখতে বলেছে, বিশেষ করে গ্লোমেরুলাসের পরিশ্রুত তরলকে কি মূত্র বলা যায় ব্যাখ্যা করতে বলেছে, এটা একটু ভালো করে করবে। পার্থক্য যেগুলো তোমাদের আসতে পারে সেগুলো একটু দেখে নাও। বাষ্পমোচন বাষ্পীভবন এক নম্বর, দু নম্বর দিচ্ছে শ্বসন দহন, তিন নম্বর দিচ্ছে শ্বসন শ্বাসকার্য, চার নম্বর উপচিতি আর অপচিতি বিপাক, আর পাঁচ নম্বর হচ্ছে শিরা ধমনী। এই কটা পার্থক্য তোমাদের জন্য দিচ্ছি, এগুলো করে যাও, এখান থেকে তোমরা পাবে। এই রইল দু নম্বর এবং তিন নম্বরের প্রশ্ন। এরপর আমরা দেখে নেবো ননস্টপ ফিফটি টু এমসিকিউ, যেগুলো তোমাদের এগুলো করে যাও, এর বাইরে তোমাদের কোনো কিছু করার দরকার নেই। চলো দেখে নাও কোশ্চেনগুলো উত্তর সহ অবশ্যই। সালোক সংশ্লেষকে সালোক সংশ্লেষে ভালো হয় কখন? ছশো পঞ্চাশ ন্যানোমিটার থেকে সাতশো ন্যানোমিটার তরঙ্গ দৈর্ঘ্যের মধ্যে। আর কোন আলোতে ভালো হয়? নীল আর লাল বর্ণের ক্ষেত্রে, বিশেষ করে লাল বর্ণ হচ্ছে উত্তম। এরপর দেখো সালোক সংশ্লেষ সক্ষম প্রাণী হচ্ছে ক্রাইসোমিবা। সালোক সংশ্লেষের আলোক দশা ঘটছে হচ্ছে গ্রানায়। সালোক সংশ্লেষের অন্ধকার দশা হচ্ছে স্ট্রোমায় ঘটছে। কেলভিন চক্রের অপর নাম হচ্ছে সিত্রি চক্র। সালোক সংশ্লেষের উৎপন্ন অক্সিজেনের উৎস খুব ইম্পর্টেন্ট জল। সালোক সংশ্লেষ প্রক্রিয়ায় উৎপন্ন কার্বনযুক্ত প্রথম স্থায়ী যৌগ পিজিএ, যেটা আমরা ফসফোগ্লিসারিক অ্যাসিড জানি। সালোক সংশ্লেষের সক্ষম মূল কোনটা না গুলঞ্চ। এরপর দেখে নেবো ন নম্বরের কোশ্চেন কি দিয়েছে, ক্লোরোফিলের মস্তকে উপস্থিত থাকে ম্যাগনেসিয়াম। বায়ুমণ্ডলের কার্বন ডাইঅক্সাইডের ঘনত্ব বৃদ্ধি পেলে পত্ররন্ধ্রের পত্ররন্ধ্র আংশিক বন্ধ হয়ে যায়। আশি থেকে নব্বই ভাগ বাষ্পমোচন ঘটে পত্ররন্ধ্রের মাধ্যমে। বাষ্পমোচনের অন্তঃপ্রবাহ কোনটা? পত্রফলকের গঠন। আর একটা বহিঃপ্রবাহের নাম করবে আর্দ্রতা, এটা বানানটা একটু ঠিক করবে। এরপর দেখো নিষ্ক্রিয় শ্বসনে সাহায্য করে, নিষ্ক্রিয় শ্বসনে সাহায্য করছে ব্যাপন। উদ্ভিদের নিম্নমুখী পরিবহন ঘটে হচ্ছে ফ্লোয়েম কলা। ভেজা দেহত্বক ও শ্বাসঙ্গের শ্বাসঙ্গ দেখা যায় যে প্রাণী, সেটা হচ্ছে কেঁচো আর ব্যাঙ। ফড়িংয়ের ফড়িং আরশোলার শ্বাসঙ্গ কোনটা না শ্বাসছিদ্র ও শ্বাসনালী। ফুসফুসের গঠনগত একক অ্যালভিওলাল অ্যালভিওলাই বা অ্যালভিওলাস। একটি শ্বাসপেশি নাম ইন্টারকস্টাল পেশি। সবাত শোষণে উৎপন্ন এটিপি অণু আটত্রিশ। এরপর দেখো সকল সরি সবা এটা হচ্ছে সন কী দিয়েছে কোশ্চেন? সকল প্রকার শ্বসনের সাধারণ পর্যায় হচ্ছে গ্লাইকোলাইসিস, অর্থাৎ প্রথম পর্যায় হচ্ছে গ্লাইকোলাইসিস, এটা সকল প্রকার শ্বসনের ক্ষেত্রে দেখা যায়। এরপর বাইশের কোশ্চেন, গ্লাইকোলাইসিস ঘটে কোষের সাইটোপ্লাজমে, ক্রেবস চক্র ঘটে মাইটোকন্ড্রিয়ায়। মাইটোকন্ড্রিয়া অবশ্যই ধাত্রে মনে রাখবে। শ্বসনের প্রথম পর্যায় হলো ইএমপি পথ বা গ্লাইকোলাইসিস, আর ক্রেবস চক্রের অপর নাম হচ্ছে টিসিএ চক্র। এরপর দেখো দুধ থেকে দই তৈরি করে ল্যাক্টোব্যাসিলাস ব্যাকটেরিয়া। একটি পূর্ণ পরজীবী হচ্ছে স্বর্ণলতা। তারপর দিয়েছে দেখো মানুষের দেহে একটি অন্তঃপরজীবীর নাম হচ্ছে ফিতাকৃমি। আম্লিক মাধ্যমে কাজ করে একটি উৎসেচকের নাম হচ্ছে পেপসিন। মৌল বিপাকীয় হার নির্ণায়ক যন্ত্রের নাম হচ্ছে বেনেডিক্ট রথ। কোশ্চেনটা যদিও সিলেবাসের বাইরে, তবুও তোমরা করে রাখবে। স্নেহ পদার্থ পরিপাকের ফলে উৎপন্ন হয় ফ্যাটি অ্যাসিড আর গ্লিসারল। পাকস্থলীর এইচসিএল ক্ষরিত হয় হচ্ছে অক্সিনটিক কোষ থেকে। মুক্ত সংবহন দেখা যায় হচ্ছে আরশোলার ক্ষেত্রে। এরপর দেখো অস্থিসন্ধিতে উপস্থিত থাকে সাইনোভিয়াল তরল। হৃৎপিণ্ডের স্বাভাবিক পেসমেকার এসএ নোড, হৃৎপিণ্ডের রিজার্ভ পেসমেকার এভি নোড, এই দুটো একটু খেয়াল রাখবে। রক্ততঞ্চনে যে ধাতব আয়ন কাজ করে সেটা হচ্ছে ক্যালসিয়াম। রক্তবাহে রক্ততঞ্চন প্রতিহত করে বেসোফিল, যেটা হেপারিন, বেসোফিল থেকে কি হচ্ছে বেসোফিল নিঃসৃত হেপারিন, যেটা এটা বেসোফিল নিঃসৃত। এরপর দেখো অ্যালার্জি প্রতিরোধ করে ইওসিনোফিল, যেটা ইওসিনোফিল নিঃসৃত হিস্টামিন হচ্ছে অ্যালার্জি প্রতিরোধ করে। যে অপশনটা থাকবে ইওসিনোফিলও থাকতে পারে, হিস্টামিনও থাকতে পারে, বিশেষ করে ইওসিনোফিলটা ভালো করে করে রাখবে, এটাই অপশনে থাকে। এরপর দেখো লোহিত রক্তকণিকার গড় আয়ু হচ্ছে একশো কুড়ি দিন। একটি নাইট্রোজেনবিহীন রেচন পদার্থ হচ্ছে গঁদ, কার্বনযুক্ত রেচন পদার্থ হচ্ছে ট্যানিন। ম্যালেরিয়া ঔষধ হচ্ছে কুইনাইন, যেটা সিঙ্কোনা গাছের ছাল থেকে পাওয়া যায়। কেঁচোর রেচন অঙ্গের নাম হচ্ছে নেফ্রিডিয়া। পত্ররন্ধ্র সরি এটা হচ্ছে আরশোলার রেচনাঙ্গ, এটা আরশোলার রেচনাঙ্গ হবে। আরশোলার রেচনাঙ্গ হচ্ছে ম্যালপিজিয়ান নালিকা। ফিতাকৃমির রেচনাঙ্গ হচ্ছে ফ্লেম কোষ। হৃৎপিণ্ডের বাইরের আবরণীর নাম হচ্ছে পেরিকার্ডিয়াম। এ শ্রেণীর রক্তে উপস্থিত অ্যাগ্লুটিনিন হচ্ছে বিটা অ্যান্টিবডি, আর বিটা খেয়াল রাখবে সেটা আলফা হবে। যে ধমনীতে পালস বিট অনুভব করা হয় সেটা হচ্ছে রেডিয়াল ধমনী। বৃক্কীয় নালিকায় জলের পুনঃশোষণে সাহায্য করে এডিএইচ হরমোন। অর্নিথিন চক্রের মাধ্যমে ইউরিয়া উৎপন্ন করা হয় হচ্ছে যকৃতে। এই রইল সম্পূর্ণ Suggestion. Suggestion টা তোমরা প্রথম থেকে শেষ অবধি তৈরি করে যাও, বিশেষ করে এমসিকিউ এমসিকিউগুলো ভালো করে তৈরি করবে। চলো আজ এই পর্যন্তই, নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি হাজির হবো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করো, পারলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো টাটা, বাই বাই।